আপনার নাম এবং ঠিকানা বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম হইল মোহাম্মদ জামাল উদ্দিন, পিতা আবিদুর রহমান, মাতার নাম বলকিজা খাতুন, গ্রাম ফতেপুর, ৯ নম্বর ওয়ার্ড, থানা হাটহাজারী, জেলা চট্টগ্রাম।
আপনি গত ২৬/৫/২০২৪ তারিখে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করেছেন ৬৪১/২৪, ৬৪১/২৪। এই মামলায় কয়জনকে আসামি দিয়েছেন? এরা কারা?
আমি তিনজনকে আসামি দিছি। আমার স্বাস্থ্য ভাই, আমার
নাম বলেন।
খায়রুল ইসলাম লেদু, হোসনারা বেগম ওর বউ, লেদুর বউ, দিলওয়ারা বেগম ওর মেয়ে।
হোসনারা এটা কে? লেদুর কে? হ্যাঁ, তারপরে? হ্যাঁ, এই তিনজনকে আসামি করে মামলা করেছেন।
মামলা করছি। এই মামলা করছিলাম আমার বউকে খুব আগে থেকে জ্বালা যন্ত্রণা করে খুব কষ্ট করে মারধর করছে।
মামলা কি জন্য করছিলেন?
মারধর করার পরে আমি আইনের আশ্রয় নিছি।
এখন মামলা করার পর এই আসামিরা আপনাকে কি করছে?
এই তদন্ত মারছে, ওই তদন্ত করার জন্য পুলিশ আসছে থানা থেকে। পুলিশ এসা তারপর তাদের রিপোর্ট টিপোর্ট নিছে। নেওয়ার পরে তাদের স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, আত্মীয় স্বজনকে সবাই বলে গেছে, আমাদেরকে মারছে ধরছে, এসে সবাই এসে হাঙ্গামি করছে, মারি ফেলবো কাটি ফেলবো এইগুলো বলে। তারপর আমি মাঠে চলে গেছি কাজ করতে, মাঠে কাজ করতে চলে গেছি। তারপরে সন্ধ্যার পরে আমি এই এসে শুনলাম আমার ওয়াইফে বললো আমার ছেলে একটা মোবাইলের মধ্যে একটা ছবি উঠাইছে, ছবিটা নিয়ে আমি থানায় চলে গেছি। থানায় চলে গিয়ে যাওয়ার পরে তারপরে আমি এসআইকে বললাম, স্যার এই ঘটনা, আপনি চলে আসছেন, আমি চলে গেছি মাঠে কাজ করতে। এখন কাজ করার পরে এখন বাড়িতে এসে এরা এই ছেলেপেলে কতগুলো নিয়ে বস মারি ফেলবো কাটি ফেলবো আমার বউকে, এই এখানে কেন পুলিশ আনছে, এখানে কেন পুলিশ আনছে, হ্যাঁ আমার বাড়িতে কেন পুলিশ আনছে, এইভাবে অনেক ছেলে দিয়ে বস হাঙ্গামি করছে, ওদের মারি ফেলবো লত পাইলে।
পরবর্তীতে আপনি থানা থেকে চলে আসার পথে কোনো ঘটনা ঘটছে?
হ্যাঁ, এই চলে আসার পরে আমি আমার একটা ভাইয়ের কাছ থেকে এই ২৫,০০০ টাকা চাইলাম। ২৫,০০০ টাকা আমার খরচাপাতির জন্য, চাষবাস আমার মার গেছে, সেই জন্য আমি বন্যা হয়ে গেছে। তো আমাকে ১০,০০০ টাকা দিছে। আমি নিয়ে আসার সময় এরা কোথায় থেকে কোন জায়গায় থেকে বাইরে হয়েছে আমি দেখি নাই, মোটর সাইকেল নিয়ে এরা আমার বাতিজার সাথে শিবলু, মোহাম্মদ শিবলু, মোহাম্মদ শিবলু, বাপের নাম হইল আব্দুল মন্নান, ৯ নম্বর ওয়ার্ড, ৯ নম্বর ওয়ার্ড, থানা হাটহাজারী, জেলা চট্টগ্রাম।
এরা কারা? নাম কি? পুরো ঠিকানা বলেন। হ্যাঁ, কি করছে?
আমাকে ওইখানে মোটরসাইকেল দিয়া নাজিরহাট রোডের মাঝখানে মাঝখানে মোটরসাইকেল দিয়া ফাতারি করিয়া বস আমার সাইকেলকে চিবি ধরিয়া বস আমার থেকে সিলকে ঠুসি ঠুসি মারছে, কিলঘুষি মারছে। মারার পরে অনেক মানুষ জমজমাট হয়েছে, তাড়াহুড়া করিয়া বস দুই চারজনে বস আমাকে টানাটানি করে আমার যে পকেটে দেখি টাকা নাই, কেন আমার টাকাগুলোকে নিল কই, তাড়াতাড়ি করে আর সব চিল্লাইছি, আমি চিৎকার বাক্কর করিয়া টাকা দেখছি পাই না। আমার 10,000 টাকা ছিল, ওই টাকাগুলো আর পাই না। আমি আবার ওইখান থেকে তাদেরকে টোকাই পাই নাই, না পাইয়া আমি থানায় চলে গেছি। থানায় যাইয়া স্যারকে বললাম, স্যার।
কোন স্যারকে বলছেন?
আমি আমার ওই যে এই যে মামলার রায়ের।
মামলার ওনার নাম কি?
ওনার নাম মোহাম্মদ জালাল এসআই। তারপরে ও বলছে আমাকে বলছে তুমি, আমি এখন অফিসে নাই, এখন আমি বাইরে ডিউটিতে গেছি, তুমি কালকে আসিও। এই কথা বলে আমাকে বিদে করছে।
তখন আপনি ঘটনা হয়েছে ৩১/৮/২৪ তখন আপনি এর পরের দিন গিয়ে, অর্থাৎ ১/৯/২০২৪ তারিখ গিয়ে থানায় কি করছেন?
হ্যাঁ, রবিবারে শনিবারে থানায় কালকে রিপোর্ট নিয়ে সরজমিনে তদন্ত করতে আসছে এই মেইন রোডে, এই মদনহাট বাজারের মধ্যে তদন্ত করার পরে রিপোর্ট নিয়ে গেছে কালকে।
পুলিশ। তারপর আপনার অভিযোগ নিছে?
হ্যাঁ, অভিযোগ দিছে।
এখন আপনি কি চান?
আমি সুষ্ঠু বিচার চাই সমাজের কাছে এবং দেশের আমার এই প্রশাসনের কাছে।
আপনি অভিযোগ করার পর আপনি যে মোহাম্মদ শিবলুর বিরুদ্ধে যে অভিযোগটা করছেন ১/৯/২০২৪ তারিখে, পুলিশ কি শিবলুকে গ্রেপ্তার করছে?
করে নাই স্যার।
এখন ওর দ্বারা আপনি আরো কি আহত হবার বা জানমালের ক্ষতি হবার আশঙ্কা বোধ করছেন?
আমি জানমালের নিরাপত্তার জন্য আমি প্রশাসনের সাথে সবসময় একমত থাকবো, আইনের আশ্রয় নিয়েছি সেই জন্য।